আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন রাত্রে বাজে বারোটা। তো এত রাতকে কি ভিডিও নিয়ে আসলাম সব কিছু খুলে বলবো, আমার সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন, বুঝতে পারবেন। আর কিছু জিনিস দেখাবো আজকে, আমার আমার জন্য কি আসছে, কোত্থেকে আসছে, কে পাঠাইছে, সবই বলবো, সাথে থাকুন, দেখতে পারবেন। তো এখানে আমি পেপার বিষয় নিলাম। তো এই যে দেখুন আমার গিফট, আমার গিফট আসছে। এই যে দেখুন কি এখানে লিখে দিছে, এই যে বাংলা। তো এটা খুলবো, তখন আমি এটা খুলবো আপনাদের সামনে, কি ফাটাইছে, এটাতে কি দিছে দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন। আমার চোখে কি জানি পড়ছে, চোখটা একটু সমস্যা করতেছে আজকে। তো চলুন খুলি, এটার ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো। এখানে চারটা ডাব্বা আছে, চারটা বক্স আছে। তো খুলি কি আছে। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আমি খুশি হব। এই যে অলরেডি দুইটা ব্যাগ খুললাম, তো আরো ব্যাগ আছে। এই যে Bangladesh এর পেপার দেখেন, ট্যাপ দিয়ে সুন্দর করে এই যে ডাব্বা করছে ট্যাপ দিয়ে। এই যে পেপারগুলো খুললাম, এখন উপরে একটা খুলবো প্রথম বক্স। তো এটা খুলে ফেলছি বক্স, দেখি এটার ভিতরে কি আছে।
গরুর গোস্ত, এই যে গরুর মাংস, এই যে ফাঁক করে দিছে বোনা বোনা করে। তো একটা খুললাম, এখানে আরো এখানে আরো দুইটা আছে, এটাও খুলি দেখি কি আছে। এটাও গরুর মাংস, এই যে গরুর গোস্ত। তো দুটো খুলে ফেলছি, আরেকটা আছে, খুলে নেই এটা কি আছে এটার ভিতরে। এখানে আরেকটা আছে, এটা দেখাবো। এটা খুলি। হম, এটা আমার প্রিয় খাবার, এই খাবারটা আমার অনেক প্রিয়। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এসে বড়া বত্তা, মানে শুটকি দিয়ে আর লাউ লাউ পাতা দিয়ে শুটকি দিয়ে মানে বত্তা তেলে দিয়ে দিছে। এই যে দেখুন কি সুন্দর করে, এই যে লাউ পাতা দিয়ে আর শুটকি দিয়ে বত্তা তেলে দিছে, অনেক গরম। এই যে তিনটা বক্স খুলে নিলাম, এখানে আরো দুইটা আছে, এগুলিও দেখাবো। প্রথমে এটা খুলি, সিজার, এটা খুলি, এটা আচার, যে এটা এটা আমের আচার, দেখুন আমের আচার বানাই দিছে দেশের থেকে। তাই এখানে আরেকটা ডাব্বা আছে, এটা খুলবো এখন। তাড়াতাড়ি করে খুলতেছি, ভিডিও লম্বা হয়ে যাবে।
কতগুলি পেপার দিয়ে ফেসাইছে দেখেন। খুলছি, এই যে হম এটা হচ্ছে দুধের ছানা, এই যে দুধের ছানা মিষ্টি, দুধের ছানা মিষ্টি। এটা একটু খাই দেখি। হুম, দুধের ছানা। এই তো। এই যে দেখুন আচার একটা, তারপরে এই যে দেখুন কতগুলি ডাব্বা, একটা দুইটা তিনটা চারটা ডাব্বা দেখছেন। এগুলো সব আমার দেশের বাড়ি থেকে ফাটাইছে আমার আম্মা, অনেক মনে থেকে ভালোবাসা দিয়ে খাওয়ার জন্য। তো সব ভালো থাকবেন। আপনাদেরকে নিয়ে তো আর খাইতে পারি নাই, তো জাস্ট দেখাইলাম। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন।